হ্যালো গাইস, আমি নন্দিনী। আজ চলে এসেছি আবার একটা রান্নার রেসিপি নিয়ে। আজ হলো আমার মায়ের হাতের দেশি স্টাইলের চিকেন কষা রান্না তোমাদেরকে দেখাবো। প্রথমে তেলটাকে গরম হওয়ার পর তার মধ্যে আলু আর আলুতে হলুদ লবণ দিয়ে ভালো করে লাল লাল করে ঢেকে ঢেকে নরম করে তখনই ভেজে নেবে। ভাজা হয়ে গেলে তারপর তেলটা আবার সর্ষের তেল দেবে। আর একটা কথা তোমাদেরকে জানাই, তেলটা মাস্টার্ড অয়েল হলে ভালো হয় বা সর্ষের তেলে রান্না করবে, তাহলে খেতে আরও দ্বিগুণ হয়ে যাবে টেস্টটা। তেলটা ফুটন্ত গরম হলে তার মধ্যে এলাচ, দারচিনি, শুকনো লঙ্কা, তেজপাতা আর জিরে ফোড়ন দিয়ে দেবে। জিরে ফোড়ন দেওয়ার পর তারপর ওর মধ্যে দিয়ে দেবে কিছু কোচানো পেঁয়াজ। আর একটা কথা, পেস্ট যেহেতু তোমাদের ব্যবহার করতেই হবে, তাহলে পেস্টের মধ্যেও পেঁয়াজটাকে তুমি পেস্ট করে নিতে পারো। আমি পেস্টটা বানাইনি, কারণ পেঁয়াজটা এমনি নরম, তেলে দিলে কিছুক্ষণ পরেই গলে যাবে তাই। আচ্ছা, পেঁয়াজ দেওয়ার পর তারপর ওর মধ্যে দিয়ে দেবে কিছুটা লবণ। লবণ দিয়ে নাড়াচাড়া করার পর তার মধ্যে কিছু কোচানো পেঁয়াজ দিয়ে, কোচানো টমেটো দিয়ে দেবে। আচ্ছা, পেস্ট বানানোর সময় তার মধ্যেও তোমরা টমেটোটাকে দিয়ে কিছু পেস্ট করে দেবে। আর পেস্টের মধ্যে কী কী ছিল সেটা তোমাদেরকে বলে দিই। জিরে ছিল, আদা ছিল, রসুন ছিল, আর ছিল কাঁচা লঙ্কা। হ্যাঁ, তারপর এটাকে ভালো করে কষানোর পর তার মধ্যে কিছুটা জল দিয়ে দেবে। জল দিয়ে আবার কষাতে থাকবে। কষানো হয়ে গেলে তার মধ্যে ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, কিছুটা লঙ্কার গুঁড়ো দেবে। আমি লঙ্কার গুঁড়ো খুব একটা ব্যবহার করিনি, তোমরা চাইলে নাও ব্যবহার করতে পারো, অ্যাভয়েডও করতে পারো। আচ্ছা, তারপর এটা কষানো, মশলাটা কষানো হয়ে গেলে তার মধ্যে আমরা দিয়েছি আলু। আলু দিয়ে ভালো করে কষানোর পর মাংসটাকে দিয়ে দিলাম। চিকেন দেওয়ার পর ভালো করে কষিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে খুব ভালো করে কষিয়ে তার মধ্যে দিয়ে দেবো জল। জল দিয়ে ভালো করে ফোটানোর পর লাস্টে জিরের গুঁড়ো দিয়ে লবণ হলুদ চেক করে তারপর আমরা নামিয়ে ফেলবো। আমার রেসিপিটা কেমন লাগলো তোমরা কমেন্টে জানিও।